ব্যানার্জি কালী বা মুক্তকেশী কালী মন্দিরের আটচালা নির্মাণের জন্য ভিত্তি স্থাপন কাজের সূচনা করলেন পশ্চিমবঙ্গ গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। শনিবার পশ্চিম বর্ধমান জেলার LAUDOHA ফরিদপুর ব্লকের বালিজুড়ি গ্রামে মুক্তকেশী কালী মন্দিরের আটচালা নির্মাণের জন্য ভিত্তি স্থাপনের কাজের সূচনা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, তৃণমূলের জেলা সহসভাপতি উত্তম মুখার্জি সহ তৃণমূল কর্মী সমর্থকেরা। পশ্চিমবঙ্গ গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের উদ্যোগে এই কাজের সূচনা করা হলো। প্রায় আঠারো লক্ষ টাকা ব্যয় করে এই আটচালা তৈরি হবে বলে জানান তিনি।
প্রখ্যাত জায়গায় যেখানে মায়ের এত প্রাচীন মন্দির আছে, সাধারণ মানুষ এবং এই পারিবারিক ভক্তি তো আছেই, কিন্তু সকলের যে এই আগ্রহ, এখানে মায়ের কৃপায় আরও কিছু যারা ভক্তবৃন্দ তাদের স্বাচ্ছন্দ্য বাড়ে, সেই জন্য এখানে একটি নাট মন্দিরের করার যে আগ্রহ ছিল সেটা মা পূর্ণ করতে চলেছেন আমাদের এডিডি এর মাধ্যমে। এডিডি এর চেয়ারম্যান নিজে এসছেন এবং আজকে তাই সেই কাজের সূচনা হবে এই মায়ের কৃপায়, সেই জন্যই আমরা সকলে সমবেত।
বলছিল সতেরো আঠেরো লাখ টাকা মতন হবে। তাই প্রয়োজনে, যদি প্রয়োজন হয় আমরা আরও খরচ করে এটাকে খুব ভালো করে করার ইচ্ছা রইল আমাদের। ওই তো বললাম, মা করিয়ে নেন, আমরা কেউ করি না, হ্যাঁ, বাকিটা তার ইচ্ছা।
এদিন বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানের মাধ্যমে মন্দিরের আটচালা নির্মাণের ভিত্তি স্থাপন কাজের সূচনা করা হয়। Pralay Bandyopadhyay, ninety nine news Bangla, Laudoha.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।